গুড মর্নিং ফ্রেন্ডস, আমি পূবালি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি, খুব নয় তবে আছি। আসলে কি হয়েছে, মেন্টালি খুবই ভালো আছি, কিন্তু ফিজিক্যালি একটু শরীরটা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, আপনাদের সাথে দেখা করব না, কথা বলবো না, সেটা তো হয় না। তো সেই জন্যই চলে এলাম সকাল সকাল। আর যেহেতু বর্ষাও চলে আসছে খুব তাড়াতাড়ি এবং এসে গেছে কম বেশি সবাই বলছে, আমাদের এখানে অবশ্য ওইভাবে এখনও আসেনি। তো আমাদের আলোচ্য বিষয় এখন প্রায় বেশিরভাগই বর্ষা রিলেটেডই হয়ে যাচ্ছে আর কি। তো আজকেও সেরকমই একটা ব্যাপার যে দেখুন, বর্ষাকালে একটা কন্ট্রোভার্সি চলে। কিছু মানুষ মনে করে যে বর্ষাকালে গাছদের খাবার দেওয়ার দরকার নেই, বর্ষার জলে পর্যাপ্ত পরিমাণে খাবার কিন্তু গাছ পেয়ে যাচ্ছে। আবার কিছু শ্রেণীর মানুষ মনে করছে না, কিছু পরিমাণ খাবার দেওয়া দরকার, না দিলে একদমই পসিবল না যে পুরো বর্ষাকালটায় কোনো রকমই কোনো খাবার দেবো না, জল থেকেই হয়ে যাবে। তো এবার এইরকম একটা কন্ট্রোভার্সি কিন্তু চলেই সব সময়। তো যাই হোক, আমি ওই শ্রেণীর মানুষদের মধ্যেই পড়ছি যে যারা মনে করছে যে না, বর্ষাকালে কিছু পরিমাণ খাবার মাঝে মাঝে গাছকে দেওয়াটা জরুরি। তো সেই কারণেই আজকের আমার আলোচ্য বিষয় একদমই ওটা, যে বর্ষাকালে কি খাবার দেওয়া যায় গাছদের, কি খাবার দিলে ওরা ঠিক থাকতে পারে, বা আমি আমার বাগানে গাছদেরকে এত বছর বর্ষাকালে কি খাবার দিই। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের আলোচ্য বিষয় নিয়ে আলোচনা। চলুন শুরু করা যাক।
তো দেখুন, আমি কেন খাবারটা দেওয়া প্রেফার করি সেটা প্রথমে বলি। যে দেখুন, আমি তো একটু আমার ছাদ বাগানের সবজিটা করি, ফল ফুল তো অবশ্যই করছি, তার সাথে আমি কিন্তু প্রত্যেকটা সিজন অনুযায়ী ভ্যারাইটি সবজি করার চেষ্টা করি। তো এবার সেক্ষেত্রে কী হয়, একটা সিজনে এক ধরনের সবজি চট করে রেডি করে সেটাকে খাবারযোগ্য করে নিতে হয়, কারণ তারপর আবার আর একটা সিজনের সবজি রেডি করার একটা সময় চলে আসে, মানে একটা বাঁধা ধরা লিমিটেড পিরিয়ড থাকে আর কি। তো সেই কারণে সেই গাছগুলোকে কি করতে হচ্ছে, আমাদের খুব তাড়াতাড়ি সেটাকে গ্রো করিয়ে খাবারযোগ্য জিনিসটা রেডি করে ফেলতে হচ্ছে। তো এক্ষেত্রে খাবারটা যদি ঠিকঠাক মতো দেওয়া না হয়, আর যেহেতু আমরা জৈবভাবে গাছ করি, তো সেই কারণে গাছের কি হচ্ছে, খাবার চাহিদাটা মানে যেহেতু স্লো রিলিজ করে, বারবারই বলছি আমি ফার্টিলাইজারগুলো, এবং আপনারা যারা জৈবভাবে করেন তারা জানেনও সেটা। তো সেই কারণে কি হচ্ছে যে খাবারের চাহিদাটা কিন্তু বারবারই আমার মনে হয় ওদের পূরণ করা দরকার। কারণ আমার বাগানে করে যা রেজাল্ট আমি পাচ্ছি সেটার পরিপ্রেক্ষিতেই কিন্তু এই কথাগুলো বলা। তো এবার কথা হলো যে সারাক্ষণ তো বৃষ্টি হচ্ছে এবং ভিজেও থাকছে, এবং বৃষ্টিতেও ওরা নানা ধরনের খাবারের চাহিদা পূরণ করে নিতে পারছে। তো তাহলে খাবারটা আমরা দেবো কিভাবে আর দেবই বা কখন? দেবো কিভাবে সেটা বলি, আর দেবো কখন সেটাও বলি। প্রথমে বলে নিই দেবো কখন।
দেখুন, দেবো বলতে আমাদের তো বৃষ্টি হয় এটা একদমই ঠিক, কিন্তু একটানা সারাক্ষণ তো বৃষ্টি হচ্ছে না। যেমন ধরুন 2-3 দিন বৃষ্টি হওয়ার পর কিন্তু আবার 1-2 দিন কিন্তু গ্যাপ থাকে। এবার এটা বলতে হয় যে কবে গ্যাপ থাকবে কি থাকবে সেটা তো আমরা ওইভাবে বুঝতে পারি না। হ্যাঁ, অফকোর্স সেটা বুঝতে পারি না, কিন্তু মোটামুটি একটা আন্দাজ করা যায় যে 3 দিন দুদিন পর পর বৃষ্টি হচ্ছে মানে এবার আবার হয়তো দুদিন একটু ওয়েদারটা নর্মাল থাকবে। তো এইটার অপেক্ষা কিন্তু আমাদের করতে হবে, মানে জাস্ট এটা কিন্তু একদমই আন্দাজে করা, এরকম না যে এটা বুঝে করতে হবে। বর্ষাকালে খাবার দিতে গেলে এরকম কিছু জিনিস কিন্তু আমাদের মেনে চলতে হবে বা আমাদের নিজেদের ভেবে নিতে হবে আর কি। তো এবার ওই যে 2-3 দিন বৃষ্টি হওয়ার পর হলো না দুদিন বৃষ্টি, তো তখন কি হচ্ছে অটোমেটিক মাটিটা একদিনের পর পরের দিন অনেকটাই শুকিয়ে যাচ্ছে। সেইটা হচ্ছে ভাইটাল টাইম, যে টাইমটায় আমরা গাছকে খাবার দেব। এবং এইভাবেই বর্ষাকালে আমাদের খাবার। এবার এক্ষেত্রে আরেকটা কথা বলা জরুরি যে এরকম না যে বর্ষাকালে ওই 2-3 দিন বৃষ্টি হওয়ার পর 2-3 দিন হলো না খাবার দিয়ে দিলাম, আবার 2-3 দিন পর আবার যখন দেখলাম একটু ওয়েদারটা আন্ডার কন্ট্রোল আছে আবার খাবার দিয়ে দিচ্ছি, না, সেটা করার কোনো দরকার নেই। বর্ষাকালে খাবারটা আপনারা মিনিমাম 15 দিনের গ্যাপ দিতেই পারেন অনায়াসে, তার থেকে বেশি দিলেও কোনো অসুবিধা হয় না। কিন্তু ওই যে বললাম, আমি খাবার দিই বলেই আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। খুব ঘন ঘন খাবার দেওয়াটা যেমন জরুরি মনে করি না আমি, কিন্তু আবার যে একদম খাবার দেব না সারা বর্ষার জলেই বর্ষাকালে সব আমার ছাদ বাগানের গাছ ঠিক থাকবে, এটাও আমি কিন্তু মনে করি না, বা আমি সেই কারণেই এটা করি না, এবং রেজাল্টও আমি দুর্দান্ত পাচ্ছি এইভাবে গাছ করে। এবার যেটা বলার বিষয় সেটা হচ্ছে, খাবার তো আমরা দেওয়ার একটা টাইম ঠিক করে নিলাম, কি খাবার দেব? হ্যাঁ, খাবার বলতে দেখুন, এখন এই বর্ষাতে আমরা কখনোই সলিড খাবার গাছকে আর দেব না। কারণ সলিড খাবার দিলে কি হবে, বর্ষা আজকে হচ্ছে না, দুদিন বাদে যখন হচ্ছে, যে সলিড খাবারটা আমরা দিয়ে রাখছি সেটা অ্যাবজর্ব করতে তো গাছের কিছুদিন সময় লাগে, তো সে তার মধ্যে তো ওই খাবারটা ও খুব চট করে অ্যাবজর্ব করে নিচ্ছে না। তো খাবারটা পুরোপুরি বৃষ্টির জলে ধুয়ে নষ্ট হয়ে যাবে, ও কিছুই অ্যাবজর্ব করতে পারবে না। তো সেই কারণে সলিড খাবারটা কিন্তু আমরা যা বর্ষার আগে দিয়ে দিয়েছি ঠিক আছে, আবার যা দেব সেটা কিন্তু সম্পূর্ণ বর্ষাকাল চলে যাওয়ার পরেই দেব। তার আগে কিন্তু আমরা আর কোনো ধরনের সলিড খাবার গাছকে দেব না। তো তাহলে আমাদের কি দিতে হবে? লিকুইড খাবার। তো সেটা কিভাবে দেব সেটাই আপনাদের সাথে শেয়ার করি। দেখুন, লিকুইড খাবার বলতে আমি যেটা করে থাকি, ধরুন কোনো সময় শিংকুচি, হাড় গুঁড়ো, চায়ের পাতা, এই তিনটে উপাদান একসাথে কিছুটা কিছুটা পরিমাণ নিয়ে ভিজিয়ে রেখে দিই। এবার এক্ষেত্রে আপনাকে যখন বৃষ্টি হচ্ছে সেই সময় ভিজিয়ে রেখে দিতে হবে, কারণ 2-3 দিন ভিজিয়ে রাখাটা জরুরি। এবার সেটা ওয়েদারের উপর সম্পূর্ণ ডিপেন্ড করবে যে আপনি কদিন রাখতে পারেন। কিন্তু এটা কখনোই করবেন না যে আজকে সকালে, কালকে থেকে দেখছি বৃষ্টি হচ্ছে না, আজকে সকালে কিছুটা ভিজিয়ে রেখে দিলাম, বিকালবেলা দিয়ে দিলাম গাছকে। এটা না, মোটামুটি 1-2 দিন তো ভিজিয়ে রাখতেই হবে, তার থেকে বেশি হলেও খুব একটা অসুবিধা হয় না। তো এই তিনটে উপাদান একটু ভিজিয়ে রেডি করে রেখে দিলেন। এবার ওই যে বললাম টাইমটা, যেভাবে বৃষ্টি হচ্ছে না, তো সেই সময়টায় কি করলেন, 1:2 এই অনুপাতে এটাকে রেডি করুন। মানে এই যে ভিজিয়ে রেখেছেন, ধরুন এক মগ যদি আপনি এই চা পাতা, শিংকুচি, হাড় গুঁড়ো ভেজানো জলটা নেবেন, জাস্ট জলটা ছেঁকে নিয়ে নিচ্ছেন, আর তার সাথে 2 মগ জল অ্যাড করবেন, মানে নর্মাল যে ওয়াটার সেটা অ্যাড করে দিলেন। এইভাবে যদি অ্যাড করে দিয়ে করেন জিনিসটা, তাহলে একটা ভালো খাবার রেডি হয়ে গেল। এবং তারপর সেটাকে আপনারা গাছকে দিয়ে দিলেন। এবার কিভাবে, মানে কতটা পরিমাণে দেবেন, এটা প্রশ্ন থাকে। তো ব্যাপারটা হচ্ছে দেখুন, এটা একটু আন্দাজ করে করতে হবে। মানে যেমন ধরুন 12 ইঞ্চি টবের জন্য আমি বলবো ওই 100 থেকে 150 ml মতো নিয়ে দিচ্ছেন, তো তাহলে সেই রকম আন্দাজ অনুযায়ী ছোট টব বা বড় টব ওর থেকে হলে সেই অনুযায়ী একটু আন্দাজ করে গাছদেরকে দিয়ে দেবেন। খুব বেশি খাবার দেওয়ার এই সময় দরকার লাগে না, তবে এরকম মাঝে মাঝে একটু ঘুরিয়ে ফিরিয়ে দিলে কিন্তু ওরা অনেক ভালো থাকবে, আরও হেলদি হয়ে সুন্দরভাবে বাগানকে আলো করে থাকবে, এই আর কি। তো এই ধরনের একটা খাবার আপনারা দিতে পারেন। আবার ধরুন ঘুরিয়ে এই খাবারটা বন্ধ করে আবার কিছুদিন পর যেটা দেখলেন যে 10-15 দিন গ্যাপ হয়ে গেছে, এবার যেটা করলেন যে একটু ভার্মি কম্পোস্ট নিলেন, নিয়ে আবার ওটাকে ঠিক ওরকমই ভাবে ভিজিয়ে রেখে দেবেন। এরকম করে ভিজিয়ে 2-3 দিন রাখার পরে ওটাকেও ঠিক ওরকম 1:2 এরকম রেশিওতে ভালো করে মিক্স করে নিয়ে আবার অল্প অল্প করে সব গাছে দিয়ে দিলেন। মানে যে গাছগুলোতে দেওয়া জরুরি বলে মনে করবেন, বিশেষত সবজি গাছ, ফুল গাছ। ফল গাছে যদি এখন বৃষ্টির মধ্যে না দিতে চাইছেন তো ঠিক আছে, কোনো ব্যাপার না, দিলেন না। কিন্তু ফল গাছ বাদ দিয়ে যদি ফুল আর সবজি গাছে এগুলো কন্টিনিউ করেন, তাহলে আরও প্রচণ্ড পরিমাণে ফুল আর সবজি কিন্তু আপনার বাগানে কন্টিনিউয়াসলি হতেই থাকবে। দেখুন, আমি বারবারই বলি যে আমি কিন্তু লিকুইড ফার্টিলাইজারটার উপর একটু বেশি জোর দিই। হ্যাঁ, সলিড ফার্টিলাইজার আমি দিই, কিন্তু লিকুইড ফার্টিলাইজারটায় জোর দিচ্ছি বলেই দেখুন আমার বাগানটা কিন্তু আমার চোখে যেটা লাগে, আমি জানি না আপনারা কেমন কি বলছেন, তবে আমার তো মনে হয় যে একদম পারফেক্ট হচ্ছে। ছাদ বাগান এর থেকে সুন্দর আমার হাতে এখনো অবধি হয়নি। যাই হোক, এটা আমার কাছে যথেষ্ট স্যাটিসফ্যাকশনের ব্যাপার আর কি।
তো এইভাবে আপনি আর একটা খাবার কিন্তু দিতে পারেন গাছকে, ভার্মি কম্পোস্টটা। এবার যেটা বলবো যে ভার্মি কম্পোস্ট দিচ্ছেন আর এই লিকুইড যেটা বললাম হাড় গুঁড়ো শিংকুচি ওটা দিচ্ছেন। আর একটা জিনিস কিন্তু এই বর্ষাকালে দেওয়াটা খুব জরুরি, সেটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্টস। দেখুন, মাইক্রোনিউট্রিয়েন্টসটা কিন্তু আমরা গাছকে দিতেই পারি, কারণ দেওয়া জরুরি হয়ে দাঁড়িয়েছে। কারণ যেহেতু আমরা টবে একটা সীমিত জায়গায় সীমিত মাটির মধ্যে গাছগুলোকে করছি, তো সেক্ষেত্রে ওদের অনেক নিউট্রিয়েন্টসের ঘাটতি হয়ে যাচ্ছে এবং সেই ঘাটতিগুলো প্রথম দিকে হয়তো হচ্ছে না, বা আমরা যে এই যে সবজির নানা ধরনের মিক্স করে নিয়ে তার জল দিচ্ছি, এগুলোতে হয়তো কিছুটা চাহিদা ওদের পূরণ হয়ে যাচ্ছে, কিন্তু একটা পিরিয়ড পর কিন্তু সেটা আর হওয়া সম্ভব হচ্ছে না। তখন কি হচ্ছে, গাছ আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে এবং ফুল ফল সবজি যে কোনো কিছুর ফলনই কিন্তু আস্তে আস্তে কমে যেতে শুরু করছে। এর কারণ হচ্ছে ওই মাইক্রোনিউট্রিয়েন্টস। তো এক্ষেত্রে মাঝে মাঝে এই বর্ষাকালে আপনাকে কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টস সমস্ত ধরনের গাছে স্প্রে করতে হবে। মানে স্প্রে করার কথা বলছি, কারণ আমি যেহেতু জৈবভাবে গাছ করি, তো আমি জৈব মাইক্রোনিউট্রিয়েন্টসটাই ইউজ করে থাকি। তো সেটা লিকুইড বলে সেটাকে তো স্প্রেই করতে হয়, তো সেই কারণেই আমি বললাম। তো কিভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আমি যে মাইক্রোনিউট্রিয়েন্টসটা ইউজ করি সেটা হচ্ছে বায়োভিটা এক্স। এটা একটা মানে সামুদ্রিক শৈবাল দিয়ে তৈরি একটা মাইক্রোনিউট্রিয়েন্টস, সম্পূর্ণ জৈব। তো এটা কি করি, 1 থেকে মানে 1.5 ml এরকম মতো নিয়ে 1 লিটার জলে মিক্স করে এই সকালবেলা ধরুন ওই 8টা থেকে 9টার মধ্যে আর কি সমস্ত গাছে আমি স্প্রে করে দিই, সমস্ত ধরনের গাছে। এবং এটা আমি কিন্তু পুরো বর্ষাকাল বলুন বা অন্য সিজনেও মোটামুটি চেষ্টা করি 15 দিন থেকে 20 দিন ম্যাক্সিমাম, মানে কোনো কারণে এদিক ওদিক হয়ে গেলে সেটা 20 দিনের ব্যবধান হয়ে যায়, তবে চেষ্টা করি বারবারই যে 15 দিনের মধ্যে যাতে আমি এই জিনিসগুলো গাছে স্প্রে করে দিতে পারি। এবং এইটা যদি কন্টিনিউয়াস প্রসেসে করতে পারেন তাহলে কিন্তু গাছ অনেক সুন্দর সবুজ সতেজও থাকবে এবং প্রচুর পরিমাণে ফুল থেকে শুরু করে সবজির গ্রোথ, ফলের গ্রোথ সব কিছু কিন্তু একদম পারফেক্ট হবে। দেখুন এখন প্রচুর গাছে ফল সেট হচ্ছে। এই যে যেমন ধরুন সবেদা গাছ, এই যে দেখুন আমার এই যে সবেদা গাছগুলোতে এক একটা গোছায় কি পরিমাণে সবেদা সেট হওয়া শুরু হয়ে গেছে। এবং এগুলো কিন্তু ঠিক রাখতে গেলে আমাদেরকে এই মাইক্রোনিউট্রিয়েন্টসটা কিন্তু ইউজ করতেই। তারপরে এই যে ধরুন এই যে লেবু বলুন, লঙ্কা বলুন, এগুলো যে সুন্দর হচ্ছে, সাইজে বড় হচ্ছে, ঝাল হচ্ছে লঙ্কার ক্ষেত্রে, এগুলো সবই কিন্তু এই মাইক্রোনিউট্রিয়েন্টসটা ঠিকঠাক থাকার জন্যই হয়। তো সেই কারণেই মাইক্রোনিউট্রিয়েন্টসটা এই বর্ষাকালে খুব একটা জরুরি খাবার কিন্তু আমাদের বাগানে। এবং not only বর্ষাকাল, আমি বলবো পুরো সিজনেই মাইক্রোনিউট্রিয়েন্টসটা কিন্তু বাগানের জন্য খুবই একটা উপকারী জিনিস আর কি। খুব বেশি ব্যবহার করতে লাগবে না, তবে মাঝে মাঝে ব্যবহার করবেন এবং বর্ষাকালে তো 15 দিনের গ্যাপটা দিয়েই ব্যবহার করবেন। হ্যাঁ, এক্ষেত্রে আমি বায়োভিটা এক্সটা করছি বলে ওটাই করতে হবে এমন কোনো ব্যাপার না। আমি জৈবভাবে করি বলে আমি ওটা ইউজ করছি। বাজারে অনেক পাওয়া যায়, আপনাদের যেটা পছন্দ হবে সেটাই নিন, কিন্তু ইউজ করুন। তো যাই হোক, এইভাবে যদি গাছকে আমরা বর্ষাকালে খাবার দিতে পারি তো আমার মনে হয় তাহলে গাছ আরও সুন্দর সতেজ থাকবে। বৃষ্টির জলে তো থাকছেই, ইনক্লুডিং এই খাবারগুলো পেলে ওরা আরও সুন্দরভাবে থাকবে এবং আরও বেশি ফল বলুন, ফুল বলুন, সবজি সব কিছুই কিন্তু আমাদের গিফট হিসেবে দেবে। তো যাই হোক, আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, আর একটু লাইক আর শেয়ার করে দেবেন কিন্তু। আর যারা আমার নতুন বন্ধু আছো বা আছেন তাদেরও যদি আমার ভিডিওটা ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। আজকের মতো তাহলে বিদায়, টাটা।